সংগ্রামী সভাপতি জননেতা আলমগীর হোসেন বক্তব্য রাখছেন জননেতা আলমগীর হোসেন।
এই বেটা, নাম স্বাগত বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াই একদিকে ইমানদাররা রয়েছে, আরেক দিক দিয়ে তাগত রয়েছে, একদিক দিয়ে দুর্নীতিবাজরা রয়েছে, আরেক দিক দিয়ে মুক্তিকামী মানুষের অবস্থান রয়েছে। আগামী লড়াইয়ে ইমানদারদেরকে জিততে হবে। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাসীদের পরাস্ত পরাজিত করতে হবে। আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ওই তাগত, সন্ত্রাস, চাঁদাবাজ শক্তির কবর রচনা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশকে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে, আলেম ওলামাদের নেতৃত্বে, হাত পাখা প্রতীকে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।